হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পেঁপে দিয়ে মুচমুচে পাকোড়া মানে করব। তো খুবই মানে সহজভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি আজকে ওই পেঁপে দিয়ে পাকোড়া করছি। তো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁপেগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, একটা জালিতে রাখতেছি। তো এগুলো আমি আগে ভালো করে ধুয়ে নেব, যেহেতু আমি ওই ব্লেন্ড করার পরে ওইটা আর মানে ধোয়া হবে না, ধুলে পানিগুলো বেশি মানে নরম হয়ে যাবে, জোর জোরে ভাব থাকবে। আগে ধুয়ে নিলে পরে মানে ওইগুলো জোর জোরে ভাব হবে। তো এই যে দেখেন পেঁয়াজের একটা ইয়ে নিয়েছি, ব্লেন্ড নিয়েছি, ওইটা দিয়ে আমি মানে করসানো হবে। তো এখন করসানো হচ্ছে। দেখেন খুব সহজে এভাবে হাত দিয়ে মানে ইয়ে করার চাইতে এইভাবে এটা দিয়ে করলে ভালো হয়, আর আগে ধুয়ে নিলে আরও বেশি ভালো হয়। যেহেতু পরে ধুয়ে নিলে পানিটা একটু বেশি ইয়ে হয়ে যায়, একটু নরম নরম ভাব হয়ে যায়। তো এই জন্য আমি এভাবে করে নিচ্ছি। এই পেঁপের পাকোড়াটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার বিয়ের আগ থেকেই আমি এটা খাই, আমার মানে খুবই ফেভারিট পেপের পাকোড়া। তো আজকে এটা এই পেঁপেগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের, তো ছোটো ছোটো আসছে। আমার বাচ্চারা বা আমার আরও আমার ননদের মেয়েরা আছে, বাচ্চারা আছে, তারাও আছে, সবাই মিলে ভাবলাম মানে এই গাছের নিজেদের গাছের পেঁপে দিয়ে আজকে কিছু একটা করি। তো যেই কথা সেই কাজ, আমি এবং আমার ননদ মিলে, আমার ননদ মানে আমাকে খুবই হেল্প করে, মানে বলতে গেলে অনেক বেশিই করে, ও আমাকে অনেক সাপোর্ট করে। আমি আপনারা যেভাবে আমাকে মানে সহযোগিতা করে এই জায়গায় আজকে আনছেন, সেইভাবে আমার ননদ আমাকে এই এত এত সাপোর্ট ভালোবাসা দিয়ে আমাকে আজকে মানে অনেক অনেক সাহায্য করছে সবসময়। এখন আমার ননদ আমার পাশে আছে। ইউটিউব বলেন, আমাদের পরিবার বলেন, সব জায়গায় আমার ননদ না আমার বন্ধুর মতো হয়ে আমার পাশে মানে আমার পাশে আছে। তো সবাই দোয়া করবেন যেহেতু যেন আমরা সবসময় এভাবে থাকতে পারি। তা আমরা যাই করি না এখন আমরা দুজন মিলেই করি। আমি আসলে ও খুব ভালো, ও আমাকে খুবই হেল্প করে। তো এই যে দেখেন সব কিছু রেডি হচ্ছে।
তো এই তো
আমি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ওইগুলা দেখেন কি করি, একটা ইয়েতে নিয়েছি, পাত্রে নিয়েছি। এখন পেঁয়াজটা আগে দেওয়া হয়েছে, এই জন্য দেখাতে পারি না, অল্প দেখানো যাচ্ছে। ওই ইয়ের আগেই দেওয়া হয়েছে, ওইটা আমি তখন ভিডিওটা করি না। এখন একটু ময়দা দিচ্ছি।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল সবার জন্য। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। আমি আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে এতদূর আসতে পেরেছি। আশা করি আমাকে আরও ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে যতটুকু সম্ভব সহযোগিতা করে যাবেন। আমিও আছি আপনাদের পাশে। এই যে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, আস্তে আস্তে সব উপকরণ দেওয়া হবে। ওটা জিরার গুঁড়া দেওয়া হয়েছে। তো ওই যে দেখেন অল্প অল্প করে সব কিছু দেওয়া হচ্ছে। মরিচের গুঁড়াও দেওয়া হলো, কাঁচামরিচ এবং ধনিয়া পাতাগুলো এখন দেওয়া হবে না, যেহেতু বাচ্চারা খাবে। আর আমার বড় ছেলে ওই ধনিয়া পাতাগুলো একদম পছন্দ করে না, তো এই জন্য ওর সাথে মানে সব কিছু মিক্স করে পরে ওর জন্য একটু রেখে আমাদের জন্য আবার ধনিয়া পাতাগুলো দেওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকুন সবাই। তো ওই যে আমার ছেলের জন্য আলাদা করে রেখে এখন আমাদের জন্য পেঁয়াজের ডুঙ্গি এবং মানে ধনিয়া পাতাগুলো দেওয়া হবে, কাঁচামরিচ সবগুলো দেওয়া হচ্ছে। তো এই যে দেখেন আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য আলাদা করে রাখা হয়েছে, আর এগুলো আমাদের জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজের ডুঙ্গি, ওইগুলা দিয়ে একটু ইয়ে করা হচ্ছে। ও সবসময় তরকারি যদি রান্না করি ওর জন্য আলাদা করে রাখতে হয়, মানে আলাদা রান্না করতে হয়, আলাদা রাখতে হয়। এই যে দেখেন, তাই তো এটা কড়াই বসিয়ে নিলাম। এখন তেলগুলা গরম হয়ে গেছে, এখন ওইগুলা দেওয়া হচ্ছে। তো দেখতেই দেখুন কি সুন্দর হচ্ছে।
এই যে দেখেন হয়ে গেছে মুচমুচে, খুব সুন্দর একটা কালার, আর ওই ফ্লেভারটা আলাদা একটা ফ্লেভার বের হয়েছে। তো আমি খেয়ে নিলাম, একসাথে করতেছি একদিকে আর একদিকে খাওয়া শুরু করলাম, মানে টেস্ট করে দিলাম কেমন হয়েছে। এই যে দেখেন একটা প্লেটে রাখা হচ্ছে, বাচ্চারা খাবে তো এই জন্য ঠান্ডা হওয়ার জন্য প্লেটে রাখা হয়েছে। আর আমি অন্যদিকে একটা ডিশ প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখেন সাজিয়ে নিলাম, তো খুব সুন্দর হয়েছে দেখতেও, ইয়ামি হচ্ছে। তো আপনারাও ট্রাই করবেন আমার মতো, পেঁপে দিয়ে pakura করে নেবেন। সামান্য উপকরণ দিয়ে করলেই মুচমুচে হয় পাকোড়াগুলো। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে আসছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা নতুন আছে তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা।
তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি
বেশি লম্বা করব না, আমি এখন ভিডিওটা শেষ করে দেব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অবশ্যই থাকবেন, সবাই আমার ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওগুলো দেখা সবাই এর সহ অবশ্যই ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।